সুতরাং 2025-এ বহু পরিবর্তন আসবে, বহু সমস্যা এবং সেই সমস্যার সমাধান করে আমরা আপনারা এগিয়ে যাব আগামীর লক্ষ্যে। এই বিষয়টি কিন্তু একেবারেই পরিষ্কার। অর্থাৎ যার 6 তারিখে জন্ম তার মধ্যে যে পারফেকশন আমরা দেখতে পাবো, কিন্তু যার 15 তারিখে জন্ম তার মধ্যে সেই পারফেকশন দেখতে পাওয়া যাবে না। তার মধ্যে আবার বাড়বে লিডারশিপ কোয়ালিটি। আবার যার 24 তারিখে জন্ম তার মধ্যে মানসিক দুশ্চিন্তা, উগ্রতা, হতাশা, অনীহা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে এক সংখ্যার মানুষগুলো কিন্তু একটু দুঃখই পেতে পারেন। মনের মধ্যে লুকিয়ে থাকা ব্যথা, দুঃখ সেগুলি কবিতার আকার নিতে পারে। এক সংখ্যার মানুষদের 2025 সালে স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বেশ কিছু এক সংখ্যার মানুষ তারা 2025-এ চাকরি পাবেন, তবে চাকরির পরিবর্তে তাদের যে ট্রেন্ড দেখতে পাওয়া যাবে সেটা বিজনেস, সেলফ প্রফেশন ইত্যাদির দিকে। বাবার সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হয়েছিল, সেই সম্পর্ক নতুন করে আজ জোড়া লাগলো। বাবার সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট আরও বাড়তে দেখতে পাওয়া গেল। এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে। শিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে। মাতৃকুলে প্রাপ্তিযোগ এটা কিন্তু হওয়ার সম্ভাবনা একের ক্ষেত্রে অনেক বেশি। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। বেশ কিছুদিনের সাধারণ গতানুগতিক আলোচনা ছেড়ে আমরা আজকে চলে আসব একটু নতুন ধরনের আলোচনায়। আমরা আলোচনা করব দীর্ঘদিনের প্রতীক্ষিত একটি বিষয় নিয়ে, যেটি হলো 2025। 2021, 2022-এর পরে 2023, 24 বেশ কিছুটা উন্নতি আমাদের জীবনে নিয়ে এসেছে। বেশিরভাগ মানুষের মধ্যেই কম বেশি উন্নতির ধারা এটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। 2023 বা 2024-এ আমরা যে পরিবর্তন দেখতে পেয়েছি তার থেকে 2025 কিন্তু অনেক বেশি ঘটনাবহুল হতে চলেছে। এই ঘটনাবহুল হওয়ার মূল কারণ হল এর সংখ্যাতাত্ত্বিক অবস্থান। 2025 2025, এখানে 0 রয়েছে একবার, 2 রয়েছে দুবার এবং 5 রয়েছে একবার। সমস্ত বিষয়টিকে কম্বাইন করলে আমরা সংখ্যা পাব 9, এবং যদি আমরা শুধুমাত্র 25 ধরি তাহলে আমরা সংখ্যা পাব 7। সুতরাং এই বছরটির মধ্যে আমরা যেমন চন্দ্রের প্রভাব দেখতে পাবো, ঠিক সেভাবেই আমরা বুধের প্রভাব সেটাও দেখতে পাবো। তার সঙ্গে সঙ্গে আলটিমেটলি মঙ্গল এবং কেতু এদের প্রভাবও দেখতে পাবো। সুতরাং এই বছরটি যে প্রচুর ঘটনাবহুল হবে তাতে কিন্তু কোনো রকম কোনো সংশয় নেই। মঙ্গলের প্রভাবে বেশ কিছু ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন দেখতে পাওয়া যাবে। মঙ্গল এবং কেতু 5 আর 2 7, কেতুর সংখ্যা এই 7, এখানে কিন্তু আমরা দেখতে পাবো বেশ কিছু কনস্পিরেসি, তার সঙ্গে সঙ্গে বহু গোপন বিষয় প্রকাশিত হওয়ার সম্ভাবনা, ঝামেলা, অশান্তি, মানসিক অস্থিরতা, রেগে যাওয়ার প্রবণতা, ধাপে ধাপে নিজেকে পরিবর্তন করা, মানুষের সঙ্গে মানুষের অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে বেশ কিছু নতুন শক্তির উত্থান, নতুন মানসিকতা, নতুন থট, নতুন থিম, সেগুলোকে সামনের দিকে এগিয়ে আসার প্রবণতা, সেগুলি আমরা দেখতে পাবো এই 2025-এ। সুতরাং 2025-এ বহু পরিবর্তন আসবে, বহু সমস্যা এবং সেই সমস্যার সমাধান করে আমরা আপনারা এগিয়ে যাব আগামীর লক্ষ্যে। এই বিষয়টি কিন্তু একেবারেই পরিষ্কার। এবার প্রশ্ন হলো, কোন ধরনের মানুষদের ক্ষেত্রে এই সময়টি, এই বছরটি কেমন যাবে, কোন কোন মানুষদের ক্ষেত্রে এই বছরটা উন্নতি নিয়ে আসবে এবং কখন আমরা সেই উন্নতি দেখতে পাব। আজকে আমরা আলোচনা করব এক সংখ্যার মানুষদের নিয়ে। মনে রাখতে হবে, সংখ্যাতত্ত্বের বিচারে আমরা দুটি সংখ্যাকে মূলত প্রাধান্য দিয়ে থাকি। তার মধ্যে হলো একটি সাইকিক নাম্বার, অর্থাৎ আপনার যে বার্থ ডেট। ধরুন আপনার 15 তারিখে জন্ম, তাহলে আপনার সাইকিক নাম্বার হবে 5 আর 1, অর্থাৎ 6। আবার 6 তারিখে জন্ম হলেও আপনার সাইকিক নাম্বার 6 হবে। 24 তারিখে যদি আপনার জন্ম হয় সেই ক্ষেত্রেও আপনার সাইকিক নাম্বার 6ই হবে। কিন্তু খেয়াল রাখতে হবে প্রত্যেকটি মানুষ কিন্তু ডিফারেন্ট, অর্থাৎ যার 6 তারিখে জন্ম তার মধ্যে যে পারফেকশন আমরা দেখতে পাবো, কিন্তু যার 15 তারিখে জন্ম তার মধ্যে সেই পারফেকশন দেখতে পাওয়া যাবে না। তার মধ্যে আবার বাড়বে লিডারশিপ কোয়ালিটি। আবার যার 24 তারিখে জন্ম তার মধ্যে মানসিক দুশ্চিন্তা, উগ্রতা, হতাশা, অনীহা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে সাইকিক নাম্বারটি আমরা বুঝতে পারলাম। এবার আমরা বুঝব ডেস্টিনি নাম্বার। ডেস্টিনি নাম্বারটিও ভীষণ ইম্পর্টেন্ট। পুরো ডেট অফ বার্থ থেকে আমরা এই নাম্বারটি পেয়ে থাকি। যদি কারোর জন্ম তারিখ হয় 12ই জুলাই 2004, সেই ক্ষেত্রে তার ডেস্টিনি নাম্বার পাওয়ার জন্য 12 অর্থাৎ 1 2, জুলাই অর্থাৎ 7 এবং 2004 মানে 2 আর 4 এগুলি যোগ করতে হবে। তাহলে 2 আর 1 3 প্লাস 7 অর্থাৎ 10, তার সঙ্গে আমরা যুক্ত করব 2, 12 আর 4 16, অর্থাৎ এই মানুষটির যে ডেস্টিনি নাম্বার হবে সেটি হবে 7, অর্থাৎ 6 আর 1 7। তাহলে যার 12ই জুলাই 2004-এ জন্ম তার ডেস্টিনি নাম্বার হবে 7 এবং তার সাইকিক নাম্বার হবে 2 আর 1 3। আজকে আমরা আলোচনা করব 2025 তাদের জন্য কেমন যাবে যাদের সাইকিক নাম্বার 1, অর্থাৎ যাদের ডেট অফ বার্থ 1 অর্থাৎ 1 তারিখে জন্ম, 10 তারিখে জন্ম, 19 তারিখে জন্ম অথবা 28 তারিখে জন্ম। এক সংখ্যার মানুষগুলির মধ্যে ইন জেনারেল নেতৃত্ব দেওয়ার প্রবণতা দেখতে পাওয়া যায়। 2025 সালে তাদের উপরে বাড়তি দায়িত্ব আসতে চলেছে। তাদেরকে পরিশ্রম করতে হবে এবং তাদেরকে একটা লিডিং রোলে আসতে হবে, তাদেরকে সামনের দিকে এগিয়ে আসতে হবে। সেটা তার কর্মক্ষেত্র হতে পারে, সেটা তার জায়গা হতে পারে, সেটা তার থাকার জায়গা হতে পারে, পাড়া হতে পারে, সেটা যে কোনো ক্ষেত্র হতে পারে, যাদের এক সংখ্যা দিয়ে জন্ম রয়েছে তাদের কিন্তু বিভিন্ন জায়গায়, বিভিন্ন সময়, বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্বের রোলে এগিয়ে আসতে হবে। 2025 সালে এই মানুষগুলির মধ্যে ব্যক্তিত্বের পূর্ণ প্রকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক দিক থেকেও এই মানুষগুলির ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক ক্ষেত্রের মানুষদের সঙ্গে এদের সুসম্পর্ক থাকবে এবং এদেরকে সাপোর্ট দেওয়ার জন্য একটা নতুন টিম তৈরি হতে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে এক সংখ্যার মানুষগুলো কিন্তু একটু দুঃখই পেতে পারেন। মনের মধ্যে লুকিয়ে থাকা ব্যথা, দুঃখ সেগুলি কবিতার আকার নিতে পারে। অর্থাৎ এক সংখ্যার মানুষগুলির মধ্যে 2025 সালে বেশ ক্রিয়েটিভ হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এই মানুষগুলি জীবনে এগিয়ে চলার পথকে আরেকটু মসৃণ করে তুলতে পারবেন। এক সংখ্যার মানুষদের 2025 সালে স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এক সংখ্যার মানুষরা যারা বিদেশেই রয়েছেন তাদের মধ্যে সেটেলমেন্টের সম্ভাবনাও বাড়তে দেখতে পাওয়া যাবে। এক সংখ্যার মানুষরা 2025-এ অর্থনৈতিক দিক থেকে বেশ সচ্ছল হয়ে উঠবেন, কিন্তু মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে তারা ব্যর্থ হতে পারেন। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। টাকা পয়সা ধার দিলে সেখানে পড়বেন আপনি বেশ খানিকটা বিপদে। যে কোনো রকম পারিপার্শ্বিক ক্ষেত্রে অনৈতিক কাজ হচ্ছে, সঠিক কাজ হচ্ছে না, এই সমস্ত বিষয়গুলি দেখে আপনার মাথা গরম হয়ে উঠবার একটা সম্ভাবনা তৈরি হবে। রাজনৈতিক সক্রিয়তা এক সংখ্যার মানুষদের ক্ষেত্রে অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু এক সংখ্যার মানুষ তারা 2025-এ চাকরি পাবেন, তবে চাকরির পরিবর্তে তাদের যে ট্রেন্ড দেখতে পাওয়া যাবে সেটা বিজনেস, সেলফ প্রফেশন ইত্যাদির দিকে। যারা ওকালতি করেন, যারা মেডিকেল প্রফেশনে রয়েছেন, যারা অ্যাস্ট্রোলজার, তার সঙ্গে সঙ্গে যারা কোনো ধরনের কনসালটেন্সি করেন, কোনো এজেন্সি ওরিয়েন্টেড কাজকর্ম করেন, যে সমস্ত মানুষদের কোনো সিএ ফার্ম রয়েছে, ল ফার্ম রয়েছে, সেই সমস্ত মানুষরা 2025-এ কিন্তু প্রচুর উন্নতি করতে পারবেন এবং তাদের একটা সলিড বেস তৈরি হয়ে যেতে দেখতে পাওয়া যাবে। নতুন কিছু সম্পর্ক তৈরি হতে দেখতে পাওয়া যাবে 2025 সালে। এই সম্পর্কগুলি সবই যে প্রেমের সম্পর্ক তা কিন্তু নয়। বাবার সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হয়েছিল, সেই সম্পর্ক নতুন করে আজ জোড়া লাগলো, বাবার সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট আরও বাড়তে দেখতে পাওয়া গেল। এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে। এক সংখ্যার মানুষদের ক্ষেত্রে অল্প বিস্তর বিলাসিতা বাড়বে, তারই সঙ্গে সঙ্গে কিছু বিপজ্জনক কাজের প্রতি আগ্রহ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। এক সংখ্যার মানুষদের মধ্যে বাইক রাইডিংয়ের ক্ষেত্রে হাই স্পিড রাইডিং করতে মন চাইবে। বেশ কিছু দুর্গম পার্বত্য এলাকায় বেড়াতে যাওয়ার ইচ্ছা সেটাও দেখতে পাওয়া যাবে। বিপজ্জনক কাজ এক সংখ্যার জন্য কিন্তু বিরাট শুভ নয়, তাই নিজেকে যতটা সম্ভব বিপন্মুক্ত করে রাখবার চেষ্টা সেটা অবশ্যই এক সংখ্যার মানুষদের করতে হবে। নতুন চাকরি, নতুন ব্যবসা এটি আপনার ক্ষেত্রে আসবে। নিজের প্রতিষ্ঠা আরও একবার নতুন করে পাওয়ার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে।
এক সংখ্যার মানুষদের দায়বদ্ধতা, দায়িত্ব বাড়বে। বাড়িতে কোনো মানুষের সম্পর্কে খারাপ খবর এটা আসতে পারে। শিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে। মাতৃকুলে প্রাপ্তিযোগ এটা কিন্তু হওয়ার সম্ভাবনা একের ক্ষেত্রে অনেক বেশি। নিজের অস্তিত্ব টিকিয়ে রাখবার জন্য বিরাট সংগ্রাম আপনাকে করতে হবে এবং তারই সঙ্গে সঙ্গে প্রতিটা মুহূর্তে শত্রু দমনের প্রচেষ্টা আপনাকে চালিয়ে যেতে হবে। নতুন শিক্ষা, নতুন বিদ্যায় পারদর্শী হয়ে উঠবেন এক সংখ্যার মানুষরা। ওভারঅল এক সংখ্যার মানুষদের জন্য 2025 কিন্তু শুভ হয়ে উঠতে চলেছে। এরপরে আমরা চলে আসব আমাদের আলোচনার দ্বিতীয় পর্যায়ে। প্রশ্ন করেছেন কৌশিক মুখার্জি। আমার নাম কৌশিক মুখার্জি, জন্ম তারিখ 13/10/1993, রাত্রি 9:50, জন্মস্থান মুর্শিদাবাদ। প্রশ্ন ক্যারিয়ারের স্টেবিলিটি নিয়ে এবং বিবাহ পরবর্তী জীবন কেমন হবে? ধন্যবাদ কৌশিক কমেন্ট করবার জন্য। জন্মকুণ্ডলী অনুসারে তোমার লগ্ন মিথুন এবং রাশি হলো কন্যা, সুতরাং তুমি বুধের জাতক। জন্মকুণ্ডলিতে বুধ এবং শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময় রয়েছে। নবমভাবে কেতুর অবস্থান। ক্যারিয়ার নিয়ে অবশ্যই দুশ্চিন্তা রয়েছে, যথেষ্টই দুশ্চিন্তা রয়েছে। বিবাহিত জীবন যথেষ্টই ভালো, কিন্তু এখানে একটি বিষয় রয়েছে, তোমার যে স্ট্যাটাস বা তোমার যে স্টেবিলিটি বা তোমার যে অবস্থান, তার তুলনায় কিন্তু তোমার সঙ্গে যার বিয়ে হবে তার স্ট্যাটাস একটু লো হওয়ার সম্ভাবনা বেশি। যেহেতু দশমপতি বুধ তোমার দ্বিতীয় অবস্থান করে রয়েছে এবং বুধ বৃহস্পতি সংযোগ সৃষ্টি হয়েছে, তাই তোমার ক্যারিয়ার যথেষ্টই স্টেবল এবং ক্যারিয়ারে আরও ডেভেলপমেন্টের জন্য তোমাকে কন্টিনিউয়াসলি চেষ্টা চালিয়ে যেতে হবে। 2026 এন্ডের পর থেকে ক্যারিয়ারের ডেভেলপমেন্ট অনেকটাই বেশি এবং সেই সময় থেকে নিজের জীবনে স্টেবিলিটির মাত্রা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে কৌশিকের জন্য রইল একরাশ শুভকামনা। আজকের ভিডিও আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে অবশ্যই থাকুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে। 10 লক্ষের যাত্রা সামিল হয়ে উঠুন আপনিও, কারণ যাত্রা করব আমরা, পদক্ষেপ আপনার। প্রত্যেকটি সাবস্ক্রিপশন আমাদের জন্য জরুরি, তাই দেরি না করে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন ইমিডিয়েট এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।